আসসালামু আলাইকুম। আজকে বাংলা নববর্ষের প্রথম দিন চোদ্দোশো বত্রিশ। আজকে আমরা যাচ্ছি গাজীপুরের রাজবাড়ী মাঠে। সেখানে বাঙালির সংস্কৃতি এবং ঐতিহ্য নিয়ে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটাই আমরা উপভোগ করব। আর আপনারাও দেখতে থাকেন আমাদের ভিডিওটা। দেখুন, নববর্ষ উদযাপনের জন্য সবাই এখন বাহিরমুখী। দেখেন, ফ্যামিলি নিয়ে সবাই চলে আসছে রাস্তাঘাটে। দেখেন কতটা ভিড়। এবং আমরা যাচ্ছি সামনেই রাজবাড়ী মাঠের দিকে। দেখি সামনে কি আছে। দেখেন এই ফুলের দোকানগুলোতেও কত ভিড়। শেষ পর্যন্ত আমরা মাঠের সামনে এসে পৌঁছালাম। দেখেন গেটে কতটা ভিড়, বহু হাজার হাজার জনসমাগম এখানে। এই দেখেন শেষ পর্যন্ত আমরা মাঠের ভিতরে পৌঁছালাম। এই যে দেখেন ভিতরে কি অবস্থা। এবং আপনারা যারা এখানে আসবেন ভুলেও তারা মাস্ক ছাড়া আসবেন না। ঐতিহ্য সামগ্রী নিয়ে মেলায় দোকান বসেছে এবং এখানে নানা বয়সী লোকজন এগুলো উপভোগ করছে। বৈশাখ উপলক্ষে দেখেন বাহারি খাবারও এখানে দেখতে পেলাম আমরা। দেখেন এই বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা দেখতে পাচ্ছি আমরা। বাবুই পাখির বাসা এটা। এবং এই চাচা এই যে হাত পাখা নিয়ে বসে আছে, দেখেন খুব সুন্দর। এ পাশে যে মহিলারা দেখেন বিভিন্ন ধরনের কসমেটিক কেনায় ব্যস্ত আছে এবং বিভিন্ন ধরনের খেলনা বা বাচ্চাদের গ্যাস বেলুন সহ খাবারের বিভিন্ন ব্যবস্থা আছে। মেলার আকর্ষণ নাগরদোলা আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখুন।
ফেরা শেষ, এখন বের হলাম এবং বের হওয়ার পরেই আমরা রাস্তায় এই যে এক ছোট ভাইয়ের সাথে দেখা হলো, তার সাথে কিছু কথা হলো। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।